বাবা, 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 আমি বায়োমেট্রিক করেছি বাবা।
হ্যাঁ, 10 10 বার মেট্রিক ফেল করে অবশেষে তুই আবার মেট্রিক পাস করলি। আহ, গর্বে আমার বুকটা ফেটে যাচ্ছে রে খোকা। আয় আয়, আমার বুকে আয়। আরে আর যদি তোর মা বেঁচে থাকতো রে খোকা, কতই না খুশি হতো।
চাচা, বাড়িঘর তো আমাদের পছন্দ হয়েছে, আমার গিন্নিরও পছন্দ হয়েছে, বুঝছেন তো? চাচা, ভাড়া কত রাখতেছেন?
ভাড়ার কথা পরে, আগে কও সিম রেজিস্ট্রেশন করছো নি?
চাচা, ওদিকটা দেখছিলাম আপনার কিচেনটা মাশাআল্লাহ ফ্যান্টাস্টিক হয়েছে। তো ভাড়াটা একটু বললে ভালো হইতো আর কি।
আরে মিয়া, রাখো তোমার ভাড়া, তুই আগে কও সিম রেজিস্ট্রেশন করছো নি?
না চাচা, আসলে কথা হয়েছে গিয়ে রাতে আমি 10টার দিকেই ঢুকি আর কি, বেশি রাত পর্যন্ত বাইরে থাকি না, বুঝেন তো, নতুন নতুন বিয়ে করছি। তো চাচা, ভাড়াটা বলে দিলে ভালো হইতো আর কি।
আরে রাখো মিয়া তোমার আজ 10টা, তুই আগে কও সিম রেজিস্ট্রেশন করছো নি, হিয়ান আগে কও।
আরে মিয়া, আপনি আছেন, আপনার সিম রেজিস্ট্রেশন নয়। এই ধরো তোমার টাকা, যাও। হেতে রেজিস্ট্রেশন করিয়ে আনি না, ভাড়া করিয়ে আনছি। আপনি আছেন, আপনার সিম রেজিস্ট্রেশন নেই। আপনি আপনার বাড়ি নিয়ে থাকেন, আমি যাই।
উমা, এগিন কিয়া কয়?
কাজল, আমি আপনাকে শুনতে পাচ্ছি। সুধী দর্শক, আমরা জানি আর মাত্র 2 দিন বাকি বায়োমেট্রিক পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশনের উত্তীর্ণ। আমরা এখন সাধারণ জনগণের কাছে জানতে চাইবো কি তাদের প্রতিক্রিয়া বায়োমেট্রিক পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশনের। কাছে জানতে চাইবো, আপনি নিশ্চয়ই জানেন আমাদের দেশে প্রথম শুরু হয়েছে বায়োমেট্রিক পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন। আর পৃথিবীর কোনো দেশে না হলেও আমরা বায়োমেট্রিক পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন করছি আমাদের নিজেদের দেশে। আপনার প্রতিক্রিয়া কি?
পৃথিবীর আর কোন দেশে তো খাইয়ে দাইয়া কোনো কাম না, এই পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন করতে যাইব।
চাচা, এটা তো আমরা করছি নিরাপত্তার খাতিরে আমাদের দেশের।
নিরাপত্তার কথা কইতেছো বাবা, এই 24 ঘন্টায় দেখলাম 21টা খুন হইছে বাংলাদেশে। নিরাপত্তার কথা কইতেছো, দেখছো নি তুমি? লন্ডন, আমেরিকা, পৃথিবীর বড় বড় দেশগুলাই হ্যাঁ তো ওই কি কয় তোমার ওই আঙ্গুলের ছাপ দিয়া ওই মোবাইলের সিম বেচে না কই? হ্যাঁ গো, দেশে তো এরকম মার্ডার হয় না, খুন হয় না, আর তুমি আইছো মিয়া নিরাপত্তা। আসল কথাটা কও না কেন? ওই পকেটে টাকা ভরার ধান্দা, ভাবছো জনগণ কিছু বুঝে না? যত সব ফাজলামো। সাইড দাও মিয়া।